এখানে একাধিক গ্রুপের কথা শুনেছি, তবে বহিরাগত কিছু এসেছিল, আমরা এসে শুনেছি। তবে এখন পরিস্থিতি শান্ত আছে, এখন কিন্তু প্রোগ্রাম চলছে। প্রোগ্রাম তারা যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এসেছে, আমরা মূলত তাদেরকে আশ্বস্ত করেছিলাম নিরাপত্তা থাকবে। আমাদের নেভি, পুলিশ এবং হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে সদস্য ডিসি স্যার আমাদেরকে দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন। আমরা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে এই জন্য এখানে আসলে কে সঠিক বেঠিক এটা কিন্তু আমাদের দেখার মূলত দায়িত্ব না। আমরা নিজেরাও হচ্ছে যেহেতু কেন্দ্র থেকে যারা এসেছে তাদেরকেই আমরা প্রোটেকশন দিচ্ছি, পাশাপাশি হচ্ছে তারা যাদের সাথে মিটিং করতে চায় তাদেরকে মিটিং করতে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনারা জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দেশব্যাপী একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচির অংশ হিসাবে এখানে কেন্দ্রীয়
এই ছিল আমাদের আজকের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল আপডেট পেতে লগ ইন করুন www.desh1.tv, Facebook /desh1tv, YouTube /desh1tv।